আজ তোমাদের সাথে আমার পরিবারের পরিচয় করাবো, সেটাও একটা বিশেষ উপলক্ষে। উপলক্ষটা বুঝেই গেছো, একটা জন্মদিনের পার্টি। এটা হলো ভিয়মের জন্মদিন, যে হলো আমার ছোটদির ছেলে।
কোনো কাট নেই। এখন তোমরা তোমাকে বলতে হবে জোরে গো। এটা জোরে হলো না, এটা জোরে না। তুমি একটু এই পাশে অনেকে দেখতে পারো, ওকে? আচ্ছা, তুমি এটা চেক করে নাও কাট আছে কিনা, তুমি এটা চেক করে নাও, এটা আমি ধরে দিচ্ছি। নাই তো গাড়ি চালাচ্ছ কি?
অনেক দিন পর এই জন্মদিন উপলক্ষে আমাদের পরিবারের সবাই একসাথে হলাম। সবাই মানে বেশিরভাগ প্রায় সব লোকজনই এই ভিডিওতে রয়েছে এবং তাদের সবার সাথে আমি তোমাদের ছোট ছোট করে পরিচয়ও করিয়ে দিয়েছি।
একটু পিছনে যাও, একটু পিছনে। আর তোমার কেক আছে।
সেই পরিচয় পাওয়ার জন্য তোমাদেরকে দেখতে হবে পুরো ভিডিওটা। তো hello friends, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ তোমাদের সাথে নিয়ে এসেছি একটা নতুন ঝকঝকে ভিডিও। প্রত্যেকের সাথে পরিচয় পেতে গেলে তোমাদেরকে কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে। দিনটা ছিল টেন্থ ডিসেম্বর সানডে। বহু দিন বলবো না, প্রায় বহু বছর পর একটা আনন্দ অনুষ্ঠানে সবাই আবার একসাথে হলাম, তাই এই দিনটা ভীষণই মেমোরেবল ডে।
दिमाग की बत्ती जला दे। Mentos, very good. हाँ, wherever you go, network follow you. Airtel ना, कोड।
देश की धड़कन।
সিলভার আর্কেডে এই অনুষ্ঠানটা হয়েছিল আর ইভেন্ট ম্যানেজমেন্টের অ্যারেঞ্জমেন্ট কিন্তু দারুণ ছিল। বিভিন্ন ধরনের গেমস শো, ম্যাজিক শো বাচ্চাদের জন্য, যেটা কিন্তু খুবই আকর্ষণীয়। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে do like, share, subscribe.